বিশ্লেষণ করে আমরা নিজে নিজে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ইলেকশন জাতীয়তাবাদী দলের সাথে করব, যার কারণে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদের সামনের রাস্তাটাকে যেন ভালো রাখেন, ভালো চলেন। ইসলামী মূল্যবোধের বিশ্বাসী দল, এই হিসাবে আমরা ওনাদেরকে আর এরপরে জাতি ও দেশের কল্যাণের জন্য আমরা আট দলীয় জোটের অতীতে চালাইছেন বা ওনাদের এইসব আমরা কিছু দেখি নাই এখনো। আমরা বিএনপিকে তিন টার্ম দেখছি, যার কারণে আমরা বিএনপির উপরে আস্থা রাখতে পারি। আর বিএনপির উপর কাছে এই আবেদন আমাদের থাকবে যে সরকার গঠন আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, তাহলে এই দেশের জনসাধারণ যেভাবে দেশকে সামলানো আর অগ্রসর করে নেওয়া, ঠিক এইভাবে ইসলামী অঙ্গনটাকে যেন আপনার গতিশীল করা হয়। আওয়ামী লীগে এই পনেরো ষোলো বছরে ইসলামের যে অবস্থা ঘটাইছে, এখান থেকে যেন আমরা উত্তীর্ণ হইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, দেশ নিয়ে যেন সুন্দরভাবে আমরা চলতে পারি, এটা আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করি। সংবিধানে মহান আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস, এটাকে পুনর্বহাল করা, এরপরে আল্লাহ তাআলা যেন আমাদের অর্থনীতি, সমাজনীতি, ধর্ম নিয়ে চলার জন্য আল্লাহ তাআলা যেন এই সামনের সরকারকে যেন আল্লাহ তৌফিক দেন, এই দোয়া করি।